গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা। আর পৌষ পার্বণ হলো আমাদের ঐতিহ্যের প্রতীক, আর পিঠের প্রতিটি টুকরোয় মিশে থাকে বাঙালির সাংস্কৃতিক মিষ্টি স্বাদ। এই উৎসব কেবল কিন্তু পেটের নয়, এটা কিন্তু হৃদয়েরও। তো চলো আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু সন্ধ্যে থেকেই শুরু করেছি। আর মানে কোনো বড় একদম ভিডিও নয়, এটা একটা ভিডিওটা ছোটই হবে। তো আজকে হচ্ছে পৌষ পার্বণ, মানে কালকে চলে গেছে, ভয়েসটা আমি পরের দিন দিচ্ছি। তো পৌষ পার্বণে কাদের কি পিঠে হয়েছে না হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমাদের কি হয়েছে না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিওটা শুরু করেছি। তো কেমন আলপনা আরে দিয়েছি, আর যেখানে রাস পূর্ণিমা বলছি, রাস যেখানে ঢালা হয়, পৌষ যেখানে পুজো হয়, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো আমাদের এখানে হচ্ছে এটা লক্ষ্মী ঠাকুর থাকে, লক্ষ্মীতলা। আর এখানে হচ্ছে একটু আলপনা দিয়েছি, আর ওই পিঁড়েটাই হচ্ছে ঠাকুরের মানে রাস ঢালা হবে। এখানে সব কিছু জোগাড় করে রেখেছে, আর এগুলো সব পিসি ঠাকুর মানে পিসি সব জোগাড় করে রেখেছে। তো বামুন ঠাকুর এখনও আসেনি, আসবেন। তো আমি দেখো এখান থেকে একদম গেটের এখান থেকে দেখাচ্ছি। তো এখানে দেখো ঠাকুরের পা এঁকে এঁকে মানে এ দিয়েছি, আলপনা দিয়েছি। আর তোমাদেরও বাড়িতে সব এরকম নিশ্চয়ই আজকের দিনে তো সকলের বাড়িতেই মানে আলপনা আরে দেওয়া হয়। আর এখানটাতে দেখো একটু একটু জায়গায় না মানে ঘেঁটে গেছে, আর মানে পিসি হচ্ছে এদিক মানে চলাফেরা করতে গিয়ে শাড়ি আরে লেগে মানে একটু ঘেঁটে গেছে। তো আর এই যে দেখো সিঁড়ি থেকে সব দিয়েছি, আর রুমগুলোও একটু দেখো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। সব মানে এবার যত মানে নিচে অতক্ষণ ধরে দিয়েছি, আর যখন ওপরে এসেছি তখন কিন্তু ধৈর্যের বাইরে চলে গেছে, বুঝতে পেরেছো? আর সেই জন্য একটু মানে যা যেমন পেরেছি শর্টকাটে দিয়ে দিয়েছি ডিজাইন। অতটাও কিন্তু ডিজাইন আমি ভালো পারি না, ঠিক আছে, যেমন পেরেছি তেমনই করেছি। আর তো এই যে দেখো ঘরগুলোই সব আলপনা দিয়েছি, তারপর পিঠেও মানে পিঠে করছে, পিঠেও হচ্ছে নিচে, আর আমি এদিকে আলপনা দিচ্ছিলাম। তো এই আর কি, তারপর ঠাকুর ঘরেও দিয়েছি, আর তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করা হয়নি। তো এই যে দেখো বাউন ঠাকুর কিন্তু তখনও আসেনি, তখন বাজে 8টা, সন্ধ্যা 8টা, তখনও কিন্তু বাউন ঠাকুর আসেননি। তো আমি আর পিসি মিলে সব এখানে গুছিয়ে রেখে দিয়েছি, বাউন ঠাকুর আসবেন পুজো করবেন বলে। তো দেখো এখানে ফল আছে, সব কিছু চাল টাল আছে, আর এখানে দেখো ধানটা ঢেলে রেখেছি। আর এই যে হচ্ছে মেন মকর সংক্রান্তি, যেটা মকর, তো মকর রেডি হয়ে আছে। তো মকর খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। মকর আর পিঠে, পিঠে তো আমার খুব ভালো লাগে, আর মকরটা একটু আধটু মানে 100-এর মধ্যে যদি বলো 50% ভালো লাগে, আর পিঠেটা কিন্তু 100-এ 100% ভালো লাগে। তো দেখো এই যে এখানে সব কিছু গুছিয়ে আর রেখেছি। আর এইদিকে দেখো পিসি মানে পিঠে করছে, তো তোমাদেরকে দেখাই, ঠিক আছে, আর কি কি পিঠে করছে। আর দেখো এখানে হচ্ছে পিসিকে বলতে বলছিলাম, পিসি সেটাই বলছে তোমাদেরকে।
ক্যামেরার দিকে তাকান।
দেখো তরকারি পিঠে অর্ধেক হয়ে গেছে।
তো দেখো কি কি পিঠে হচ্ছে, এই যে এখানে পিঠে তৈরি হচ্ছে, আর এই যে এখানে হয়েছে কিছুটা, আর এই যে এখানে রাখছে।
আর তো এই যে দেখো এখানে মানে একবার পিঠে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ সাইডে সাইডে এখানে লেগেছে।
আপাতত একটা কিন্তু হয়ে গেছে, দেখো এই যে সাইডে সাইডে পিঠে লেগে আছে।
তো এই আর কি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে চাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
এই যে দেখো এখানে আছে পিঠে হয়েছে, এখানে নারকেল আছে, তরকারি।
আসছে আরও অনেক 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 নতুন ভিডিও। তো আর পিঠে পার্বণ তো এমন করেই কাটলো, তোমাদের কার কি কেমন করে কাটলো কমেন্ট করে জানিও। আর দেখো পিঠে হয়ে যেতে কিন্তু আমি গুড় নিয়ে পিঠে নিয়ে বসে পড়েছি, আর ছিল সরু চাকলি। তো এই যে এই আর কি। তো চলো।